কিন্তু এখন আপনি শুনবেন কোরআন সুন্নার বিপরীতে ইসলামী শরিয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না এতে দায়িত্ব শেষ হয় না আপনি বলুন আমরা ক্ষমতা আসলে কোরআন সুন্দর বিধানগুলো বাস্তবায়ন করব এখন যদি কেউ আল্লাহর দেওয়া শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে অন্য কোনো ইদমকে শরীয়ত হিসাবে গ্রহণ করে এটা শিরিক হবে কিনা কারণ এর অর্থ হল সে আল্লাহ ছাড়া অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে রব অর্থ কি সৃষ্টিকর্তা পালন কর্তা এবং বিধানদাতা সৃষ্টিকর্তা পালন কর্তা বিধানদাতা যিনি একমাত্র একমাত্র যিনি যোগ্য মহাবুদ একমাত্র মহাবুদ যেহেতু তিনি একমাত্র খালেন মত তার হাতে নফা তার হাতে সৃষ্টি করেছেন তিনি পরিচালনাও করেন তিনি লাহুল খাল্পু ও লাহুল আমল্পু ওয়াল সৃষ্টি তার এবং নির্দেশ তার কাজে অবাদত তার হবে শরীয়ত তার আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো না আল্লাহ ছাড়া কাউকে মাহবুদ হিসেবে গ্রহণ করো আল্লাহ ছাড়া কাউকে মাহবুদ হিসেবে গ্রহণ করো তাও শিরিক আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো তাও কি হবে শিরিক তাহলে আল্লাহ তালা আমাদের উপর কোরআন সুন্না অনুসারে জীবন ঘর নির্দেশ দিয়েছেন নাকি শুধু এই আমরা কোন কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন মানি না শুধু একটু বললে হবে না কোরআন সুন্না যে আইন দিয়েছে সেটা মানতে হবে হ্যাঁ মানতে হবে না কোরআন সুন্না আল্লাহ যা হেদায়ত দিয়েছেন যা বিধান দিয়েছেন ওগুলো মানতে হবে ওগুলো না মানলে দায়িত্ব পালন হবে ইমান পুরো হবে ইসলাম পুরো হবে আল্লাহ যা হারাম করেছেন সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে কঠিন হারাম অপরাধ হল আল্লাহর সঙ্গে সিরিক আল্লাহর সঙ্গে কি করা সিরিক লিখুবি হিসেবে আল্লাহর সঙ্গে কাউকে কোনো কিছুকে তোমরা শারিক করবে না

অন্য কাউকে বা অন্য কোনো কিছুকে যদি মা মানা হয় তাহলে এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে শরিক করা হল এটা শিরিক এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে শিরিক কাকে বলে এটা তো বুঝতে হবে না শিরিক হলো যা কিছু আল্লাহর বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অন্যের জন্য সাব্যস্ত করা এটা শিরিক যেটা একমাত্র আল্লাহর হক এটা অন্যের জন্য প্রয়োগ করা এটা কি শিরিক এবাদত একমাত্র কার জন্য আল্লাহ অন্য কারো এবাদত করলে শিরিক এটা হলো শিরকে আকবর

এরকম ভাবে প্রার্থনা দোয়া এটা একমাত্র কার দরবারে আল্লাহর দরবার আমরা কাউকে কোন আল্লাহর কোন ন্যাক বন্দাকে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করার জন্য বলতে পারি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন আপনি যখন হাত উঠান আল্লাহর দরবারে আমার জন্য কিছু বলবেন আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো মাখলুককে কোনো আল্লাহর বন্দাকে বলা যায় কিন্তু দোয়া চাইতে হবে একমাত্র কার কাছে কাছে প্রার্থনার হাত একমাত্র আল্লাহর দরবারে উঠবে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে প্রার্থনা করা যাবে না উপায় উপকরণের উদ্ধার যত বিষয় আছে সব বিষয় একমাত্র কে সমাধান করতে পারেন আল্লাহ উপকরণ এটাও সৃষ্টি করেছেন আল্লাহ উপকরণও তখনই কাজ করবে যখন আল্লাহ হবে আল্লাহ না হলে তো প্রার্থনা একমাত্র আল্লাহর দরবার ওই ইয়াকা নাস্তা এরকম ভাবে শরীয়ত দান করা বিধান দান করা কার হক আল্লাহর হক হালাল হারাম এটা হালাল এটা হারাম এ কথা বলার অধিকার কাজ আল্লাহ নবী সাল্লাম আল্লাহর হুকুমে আল্লাহ যেভাবে ওহি পাঠিয়েছেন ওইভাবে নবী করিম সাল্লাম হালালকে হালাল ঘোষণা করেছেন হারামকে হারাম ঘোষণা করেছেন যা কিছু ভালো যা কিছু পাক পবিত্র ওটাকে হালাল ঘোষণা করেছেন এবং যা কিছু নিকৃষ্ট যত অপরাধ খারাপ ওগুলোকে হারাম ঘোষণা করেছেন কে নবী করি কার হুকুমে পাঠানো আল্লাহ অনুযায়ী এখন যদি হালাল হারামের ক্ষেত্রে অন্য কাউকে শিক করা হয় অমুক ইজম অমুক সংস্থা অমুক ব্যক্তি যেটা হালাল বলবে সেটা হালাম যেটা হারাম বলবে সেটা হারাম এটা শিরিক হবে কিনা শিরিক হবে হালাল হারামাতে ওলা ওলা ওলাফিন এটা হালাল এটা হারাম তোমরা বানিয়ে বলবে তোমরা বানিয়ে বলবে নিজের ইচ্ছা মতে নিজের খেয়াল খুশি মোতাবে বলবে এটা হালাল এটা হারাম না এই অধিকার তোমাদের নাই কোনটা হালাল কোনটা হারাম এটা নির্ধারণ করবেন কে আল্লাহ দাতা কে আল্লাহ শরীয়ত দিয়েছেন এই শরীয়ত এই শরীয়তের উপরে মজবুত থাকার জন্য এই শরীয়তের অনুসরণ করার জন্য আল্লাহ তালা প্রথম আল্লাহ নবীকে বলেছেন আখিরি নবী শ্রেষ্ঠ নবী বিশ্বনবী রহমতুল্লিল আলমিন্লাহ আলহিম তাকে আল্লাহ বলেছেন আপনি এই শরীয়ত মেনে চলুন এই শরীয়ত ছেড়ে অন্যদের খেয়াল খুশি অনুসারে চলবেন না নবীজির জমানো এরকম অনেক ইজম ছিল অনেক বাদ মতবাদ ছিল আল্লাহ নবীকে আল্লাহ বলে দিয়েছেন আমি যে শরীয়ত আপনাকে দিয়েছি যে শরীয়তের উপর আপনাকে লিখেছি যে শরীয়ত আপনাকে অহির মাধ্যমে কোরআন শূন্যার মাধ্যমে জানিয়েছি এই শরীয়তের আপনি অনুসরণ করেন এটা বাদ দিয়ে অন্যদের খেয়াল খুশির অনুসরণ করবেন না